ইরানের ট্রু প্রমিস থ্রি শুরু হবার মাত্র কয়েক ঘন্টার মধ্যেই মোসাদের সদর দফতরে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ছত্রিশ জন নিহত হয়েছিলেন বলে দাবি জানিয়েছেন আইআরজিসির ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আলী নায়েনি। রোববার সাত December Islamic Revolutionary Guards Corps এই তথ্য প্রকাশ করে। এছাড়াও আইআরজিসির মুখপাত্র বলেন, ইরানি তেল ডিপোতে হামলার পাঁচ ঘন্টার মধ্যে ইসরায়েলের হাইফা শোধনাগারে হামলা চালায় ইরান। এর ফলে স্থাপনাটি বন্ধ হয়ে যায়। তিনি আরও বলেন, ইরানের একটি গোয়েন্দা কেন্দ্রে হামলা চালানোর পর ইরান মোসাদের একটি স্থাপনায় হামলা চালিয়ে প্রতিক্রিয়া জানায়। এতে ছত্রিশ জন নিহত হন। ইরানের True Promise three electronic cyber space, ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের সমন্বয়ে একটি জটিল এবং অত্যাধুনিক হামলা। এই যুদ্ধ ইরান পূর্ণ গোয়েন্দা আধিপত্য এবং বিস্তারিত তথ্য নিয়ে পরিচালনা করে। সংঘাতের সময় ইরান চারশো থেকে পাঁচশোটি সাইবার আক্রমণের মুখোমুখি হয়েছিল। এছাড়াও মার্কিন সহায়তায় সম্পূর্ণ বিমান প্রতিরক্ষা নেটওয়ার্ক ব্যবহার করেও ইসরায়েল ইরানের ক্ষেপণাস্ত্র হামলা থামাতে ব্যর্থ হয়েছে। ইসরায়েল এবং তেহরানের মধ্যে পারমাণবিক আলোচনা চলাকালীন তেরো জুন ইরানের বিরুদ্ধে আগ্রাসন শুরু করে ইসরায়েল। এ সময় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায় মার্কিন যুক্তরাষ্ট্র। জবাবে ইরান কৌশলগত স্থানগুলোর পাশাপাশি পশ্চিম এশিয়ার বৃহত্তর আমেরিকান সেনাঘাঁটি কাতারের আল উদেইদে হামলা চালায়। এ হামলার পর চব্বিশ জুন বন্ধ হয় ইরানে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের আগ্রাসন। Tanmoy Mahmud, Channel I.